WBPS, WBCS এবং পুলিশের ট্রেনিং পাশাপাশি সেনাবাহিনীর ট্রেনিং ও চাকরি দেওয়ার নামে প্রতারণার চক্র ফাঁস। Barrackpore মহকুমার অধীন মোহনপুর থানা এলাকায় ৩০০-র বেশি যুবক যুবতীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগে গ্রেপ্তার হয়েছে দুজন। 7 দিনে পুলিশ এবং সেনার ট্রেনিং করিয়ে চাকরি দেওয়ার নাম করে বহু যুবক যুবতীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। আর সেই প্রতারণার ফাঁদে পড়ে প্রতারিত হয়েছেন ৫০০ জন যুবক যুবতী। ঘটনাটি ঘটেছে মোহনপুর থানার অন্তর্গত ব্যারাকপুরের শিউলি এলাকায়। ঘটনার খবর পেয়ে মোহনপুর থানার পুলিশ গোপাল দাস এবং নির্মল মাইতি নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। মোহনপুর থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শুনবো।
কি পরীক্ষা হতো এখানে?
WBC।
WBCS। কতদিন ধরে স্কুলটা রয়েছে?
এই তো এখন চালু করেছে হালে।
কত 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 ছেলেপেলে থাকতো এখানে?
কেউ থাকতো না, সব বাইরে থেকে এনে এখানে পরীক্ষার প্রিপারেশন দিয়ে ছেড়ে দিত, এই সবই কাজ।
পরীক্ষার প্রিপারেশন দিত।
হ্যাঁ,
কে করেছিল স্কুলটা?
ওটাও জানি না দাদা, এ বাড়ি খালি ছিল, যে কিনেছে সেই করেছে।
মানে এটা কি বাড়ি ছিল না মেস বাড়ি এখানে থেকে?
কোনো কিছু না, ব্ল্যান্ড খালি বাড়ি ছিল।
আর এখন কি হতো, এই ছেলেরা থাকতো এখানে?
ছেলেরা এসছে কাল পরশুতে, একদিন দুদিন আগেই এসছে।
সবাই এসছে।
হ্যাঁ এসেছে।
তো পুলিশ কেন পড়ালেখার
কোনো ডকুমেন্ট নেই, কোনো কি যে কাজ করছে তার কোনো পরিবর্তনের আইন হিসাবে ওটা কোনো আর কি আছে।
এটা কোন জায়গায়? এটা
এটা বিড়লা গেট, সুকান্তপল্লী, বারাসাত রোড।
কতদিন ধরে বাড়িটা তৈরি হয়ে পড়েছিল প্রথমে, তারপরে এই আপনারা কি দেখলেন, কি দেখলেন এলাকার বাসিন্দারা কি দেখলেন?
কিছু দেখবার অনেক কিছু নেই।
মানে ওই এত ছাত্রছাত্রী,
ওটা মারফতে কোথা থেকে এসছে কি এসছে ব্যাপার কি জানি না আমরা।
সব এসেছিলো মানে
হ্যাঁ, পরপরে প্রিপারেশন দেয় বলে এসছিলো।
কদিন ধরেই থাকছিল,
এই তো দুদিন হয়েছে, পরশু দিনে এসছে সব,
এর আগে ছিল না, ফাঁকাই পড়ে থাকতে পারে।
কোনো দিন ছিল না সব। হ্যাঁ, বাড়িটা ফাঁকাই ছিল।
পুলিশকে আসতে হলো কেন? একটা ছাত্রছাত্রী।
একটা গ্রামের মধ্যে 1000-1200 ছেলে আসার পরে একটা প্রিপারেশন কী কারণে এসছে, প্রশাসন সেই জন্য এসছে দেখতে কী ব্যাপার, এত লোক একটা গ্রামের মধ্যে হাঁটা গেছে গেল একটা ছেলে বাইরে বাইরে একটা ছেলে, তাই জন্য পুলিশ এসছে। ওরা এটা যাঁচ ফাঁচ করছে, ওরা আইনের প্রপাস যা।
পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ তিনি কি বলছেন শুনবো।
ধরুন আমার জানা ছিল ওখানে আর্মিরা ট্রেনিং হয় বলে জানতাম বিড়লা ডিপুতে। কালকে যখন আমি শুনলাম আমাদের পাড়ায় যে ছেলেরা কাজ করতো, ওই আমাদের সেলামপুরের যারা এই রং আমাদের পঞ্চায়েতেরও কাজ করে, তেল ফেল দেয় এবং পরিচর্যা করে, তাদের অ্যারেস্ট হয়েছে। কালকে ছাড়িনি। কী বলছে, সারাদিন বাড়ির লোকরা চিন্তা করছে আসছে না কেন, কী হচ্ছে না। কালকে রাত্রির বেলায় তখন বাজে প্রায় আমাকে 10:30টায় ফোন করলো যে দাদা কী করা যাবে। তখন ওনারা ঠিক রাত্রি 12টার সময় বাড়ি গেছে এবং আমরা ফিরে গেছি। তা ওরা তো জানে না, গ্রামের মানুষ, সাধারণ মানুষ, চাষা ভাষা লোক। এইটাই দিয়ে আমি জানতে পারলাম ওনার একটা কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, তা এছাড়া আমার কিছু জানা নেই দোকানে।
বলছি এরকম একটা পঞ্চায়েতে আপনার অঞ্চলের ভেতরে এরকম একটা চিটিং বা মানে একটা ফ্রড এডুকেশন সেন্টার, সেখানে বাইরের প্রচুর ছেলে মেয়ে তারাই আসছে, এসে ট্রেনিং নিচ্ছে, টাকা দিচ্ছে, কি মানে কি বলবেন?
হুম জি। ধরুন এগুলো তো ধরুন বাইরে বিভিন্ন ইন্দ্রিয় দিয়ে দিয়ে আসছে, এগুলো অনেক বেরোবে অনেক জায়গায়। মানে আমরা তো এগুলো নেই, আমাদের কোনো পারমিশন লাগে না, কিছু লাগে না। এটা তো প্রশাসনের ব্যাপার, প্রশাসন এগুলো দেখবে। তবুও আমি শুনে তো তাজ্জব হয়ে যাচ্ছি এখানে। কিন্তু এখানে ধরুন আমাদের আরও কড়া হওয়া উচিত, এইগুলোকে কঠোরভাবে দমন করা দরকার। জানেন অনেক ছেলেপেলের ভবিষ্যৎও নষ্ট হচ্ছে, এবং আমাদের এলাকার মানুষ, অনেক মানুষ, গরিব মানুষ যারা ধরুন দূর দূর থেকে আসছে, তারা দেনা করে জমি বিক্রি করে এই ট্রেনিংগুলো দিচ্ছে এবং ধরুন টাকা পয়সা চাকরি দেবে, তাদের ইমিডিয়েট আমার মনে হয় গ্রেপ্তার করাই ভালো। যারা হুম
দুজনকে অ্যারেস্ট করেছে ইতিমধ্যেই পুলিশ, কিন্তু এই যে এত বড় একটা চক্র আপনার পঞ্চায়েতের মধ্যেই হয়ে গেল, মানে এটা নিয়ে আপনারা
হুম আমাদের তো এগুলো কেউ কারোর ওখানে বিল্ডিংয়ে করছে, এগুলো তো আমাদের পারমিশন লাগে না, কিছুই লাগে না। এগুলো ভেতরে কী হচ্ছে তো বলতে গেলেও তো অসুবিধা আছে, এবং অপর দেখে এবং অপর কোনো কারুর হাত আছে রয়েছে ভেতরে, এটা এত বড় কাজ কী করে হতে পারে?
কারোর হাত তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই। তাহলে কী করে, এটা তো আমাদের জানা ছিল না। আমি বললাম না, কালকে রাত্রে আমাদের যারা তেল দেয়, ঘাসে তেল তেল মারে, মশা ডেঙ্গুর কাজ করে, তারা কাজ করে ওই মানে ধরুন 9টার পরে গিয়ে কাজ করে, রাত্রি মানে 12টার মধ্যে চলে আসে পুলিশ করে। কিন্তু তারা ফিরেনি, তারা বাড়ির লোক যখন ফোন করছে হয়তো কোনো কারণে ওভার টাইম করছে, এরা জানতে পেরেছে। কিন্তু রাত্রে জানা গেল তাদের ঘিরে রেখেছিল, তারপরে তারা রাত্রি 12টার সময় বাড়ি গেছে। এইটাই আমি জানলাম। কারণ ওরা কি ওখানে আমি জানি ওখানে আর্মিদের ট্রেনিং হয়, এইটাই আমার জানা ছিল। কিন্তু।
এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক দেবনাথ, দেখব।
দেখো, 7 দিনের প্রশিক্ষণ দিয়ে চাকরি, এবং সেই চাকরি হবে WBCS, WBPS এবং সেনাবাহিনীতে। এবং এরকম একটি প্রলোভনে পা দিয়ে কার্যত নিঃস্ব প্রায় 3 শতাধিক তরুণ তরুণী। এবং ইতিমধ্যে সেই চক্রের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই দুজনকে গ্রেপ্তারের পরই কিন্তু সত্য ঘটনা সামনে আসে এবং যেখানে দেখা গেছে যে একটি ক্যাম্প করে, অর্থাৎ প্রশিক্ষণ শিবির করে বেশ কিছুদিন ধরে চলছিল, সেটি ব্যারাকপুরের মোহনপুর এলাকায় চলছিল এবং মোহনপুর থানার পুলিশ এরকম একটি গোপন সূত্র খবর পেয়ে বৃহস্পতিবার রাতে সেখানে অভিযান চালায় এবং দুইজনকে গ্রেপ্তার করায়, যাদের মধ্যে একজন নির্মল মাইতি, অন্যজন হচ্ছে গোপাল দাস। এবং বেশ কয়েকদিন ধরে তারা একটি প্রশিক্ষণ শিবির চালাচ্ছিল এবং যেখানে বলা হচ্ছিল যে 7 দিনের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই প্রশিক্ষণের পরেই কিন্তু WBCS অর্থাৎ West Bengal Police, West Bengal Civil Service, WBPS West Bengal Police Service এবং সেনাবাহিনীর চাকরি দেওয়া হবে। এবং এইরকম একটি বিজ্ঞাপন দিয়ে বেশ কিছু তরুণ তরুণী তাদেরকে নিয়োগ করা হয়েছিল এবং তারা সেখানে ভর্তি হয়েছিলেন এবং কয়েক লক্ষ টাকা তাদের কাছ থেকে নেওয়া হয়েছিল প্রত্যেকের কাছ থেকে। এবং তারাও কার্যত জমি বা বিভিন্ন সম্পত্তি বিক্রি করে সেই প্রশিক্ষণ শিবিরে ভর্তি হয়েছিলেন যাতে একটা ভালো চাকরি পান, ভালো বেতনের চাকরি পান। এবং এইভাবে কিন্তু সেই সমস্ত তরুণ তরুণীদের একটা প্রলোভন দেওয়া হয়েছিল এবং সেই প্রলোভনে পা দিয়ে কিন্তু কার্যত নিঃস্ব। এবং কয়েকদিন আগে সেই প্রশিক্ষণ শিবিরটি শুরু হয় এবং যখনই মোহনপুর পুলিশের কাছে যখন এরকম একটি তথ্য আসে যে সেখানে একটি প্রশিক্ষণ শিবির চলছে, সঙ্গে সঙ্গে সেখানে অভিযান চালানো হয় এবং সেটি দেখা যায় যে সেটি আদৌ কোনো সরকারি কোনো প্রশিক্ষণ কেন্দ্র নয়, সেটি এরকমভাবে অর্থাৎ ভুয়োভাবে মানুষকে বোকা বানিয়ে বা প্রলোভন দেখিয়ে সেটি কিন্তু চলছিল এবং কার্যত নিঃস্ব হয়ে গেছেন সেই সমস্ত ছাত্রছাত্রীরা। এবং সেখানকার যে শিউলি যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের যে প্রধান অরুণ ঘোষ, তিনি যেটি বলছেন যে এরকম একটি খবর পেয়েছিলাম, কিন্তু তিনি প্রথমে মনে করেছিলেন যে সেটি একটি সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত কেন্দ্র বা প্রশিক্ষণ কেন্দ্র, এবং পরে যখন জানতে পারেন যে সেটি ভুয়ো, সেটি নিয়ে তিনি যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেন এবং বলেছেন যে সরকারের উচিত বা বিশেষ করে প্রশাসনের, স্থানীয় প্রশাসনের উচিত যে বিভিন্ন জায়গায় যাতে অভিযান চালানো হয়, এরকম যদি কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে থাকে তবে সরকার বা প্রশাসন, পুলিশ প্রশাসন যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এবং ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় অভিযান চালানো হয়েছে এবং এটিও জানা যাচ্ছে যে যাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তার মধ্যে মূল অভিযুক্ত যে নির্মল মাইতি, তিনি একটা সময় সেনাবাহিনীতে চাকরি করতেন, বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত সেনাকর্মী এবং তারই নেতৃত্বে কিন্তু এই প্রশিক্ষণ কেন্দ্রটি চলতো এবং বিভিন্ন জায়গায় লোক পাঠিয়ে, বিশেষ করে গ্রামের লোক পাঠিয়ে কিন্তু সেই সমস্ত তরুণ তরুণীদের তাদের প্রলোভন দেওয়া হতো যে ভালো বেতনের চাকরি হবে এবং 7 দিনের মধ্যে একটা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে চাকরি পাইয়ে দেওয়া হবে। এইরকম প্রলোভন দেখিয়ে কিন্তু সেই সমস্ত যুবকদের কাছ থেকে টাকা নেওয়া হতো এবং তাদেরকে ভর্তি করানো হতো। এবং ইতিমধ্যেই যখন বিষয়টি সামনে আসে যে সেটি আদৌ একটি ফেক অর্থাৎ ভুয়ো, তারপরেই কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে, সাধারণ মানুষের মধ্যেও চাঞ্চল্য ছড়িয়েছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারাও এখন শঙ্কায় দিন কাটাচ্ছেন যে আদৌ সেই যে টাকা যারা জমা দিয়েছিলেন সেই টাকা আদৌ ফেরত পাবে কিনা। এবং গতকালই আমরা দেখলাম যে তাদের Barrackpore মহকুমা আদালতে তোলা হয়েছে এবং পরবর্তীতে তারা জিজ্ঞাসাবাদ করে এই চক্রে আর অন্য কোনো সদস্য আছে কিনা তাদেরকে কিন্তু খোঁজার বের করার চেষ্টা করছে মোহনপুর থানার পুলিশ এবং Barrackpore পুলিশ কমিশনারেটের যারা গোয়েন্দা আছে তারা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।